চীনের স্টার্রি স্কাই ক্লিফ, তারাভরা রাতের রহস্যময় পাহাড়। আজকে আমরা তোমাদের সাথে চীনের স্টার্রি স্কাই ক্লিফ নিয়ে কিছু অজানা বিষয় নিয়ে আলোচনা করি। চীনের ঝেজিয়াং প্রদেশে অবস্থিত স্টার্রি স্কাই ক্লিফ এক অপূর্ব প্রাকৃতিক স্থান, যা রাতের আকাশের নিচে দাঁড়িয়ে থাকা পাহাড়ের মতোই স্বপ্নময়। এই জায়গাটি মূলত Kuocang পর্বতমালা অঞ্চলে অবস্থিত, যেখানে রাতের আকাশে তারার ছলকানি আর পাহাড়ের নিঃশব্দতা একত্রে সৃষ্টি করে এক জাদুকরী পরিবেশ। স্টার্রি স্কাই ক্লিফে রাতের আকাশ এতটাই পরিষ্কার যে মিল্কিওয়ে স্পষ্টভাবে দেখা যায়। উচ্চতা প্রায় তেরোশো বিরাশি মিটার, যা দক্ষিণ পূর্ব ঝেজিয়াং অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ। এখানে কোনো শহরের আলো নেই, ফলে আলো দূষণ একেবারেই কম, যা তারাভরা আকাশ দেখার জন্য আদর্শ। রাতের বেলায় এখানে ক্যাম্পিং করা যায়, যেখানে ছোট তাঁবুতে বসে আকাশের দিকে তাকিয়ে থাকা এক অনন্য অভিজ্ঞতা। অনেক পর্যটক এখানে এসে আকাশ পর্যবেক্ষণ করেন, ছবি তোলেন এবং প্রকৃতির নিঃশব্দতায় হারিয়ে যান। সেরা সময় মে থেকে সেপ্টেম্বর। সময় রাত এগারোটা থেকে ভোর তিনটে পর্যন্ত সবচেয়ে ভালো তারার দৃশ্য দেখা যায়। স্টারি স্কাই ক্লিফে পৌঁছাতে হলে প্রথমে ঝেজিয়াং প্রদেশের লিশুই শহরে যেতে হয়। সেখান থেকে স্থানীয় গাইড বা পরিবহন ব্যবহার করে পাহাড়ের চূড়ায় পৌঁছানো যায়। অনেক পর্যটন সংস্থা স্টার গেজিং ট্যুর আয়োজন করে, যেখানে নিরাপত্তা, খাবার এবং গাইডের ব্যবস্থা থাকে। এই জায়গাটি স্টার ফটোগ্রাফি বা নাইট ল্যান্ডস্কেপ তোলার জন্য চীনের অন্যতম সেরা স্থান। মিল্কিওয়ের দৃশ্য, তারার প্রতিফলন পাহাড়ের কিনারায়, আকাশের নিচে ছায়াময় গাছপালা ও পাথর। স্থানীয় প্রশাসন এই জায়গাটিকে ডার্ক স্কাই প্রোটেকশন জোন হিসেবে ঘোষণা করেছে, যাতে তারাভরা আকাশের সৌন্দর্য রক্ষা করা যায়। পর্যটকদের বলা হয় যেন তারা আলো ব্যবহার সীমিত করেন, আবর্জনা না ফেলেন এবং প্রকৃতির প্রতি শ্রদ্ধাশীল থাকেন। স্টারি স্কাই ক্লিফ শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, এটি এক আধ্যাত্মিক অভিজ্ঞতা, যেখানে মানুষ তারার মাঝে নিজের অস্তিত্ব খুঁজে পায়। যদি ভিডিও ভালো লাগে তোমাদের, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করো। আর তোমরা কি নিয়ে জানতে চাও আমাদের কমেন্টস করো, আমরা সেই নিয়ে ভিডিও বানাবো।